ইসলামী আস্তানা ভেঙে দাও, আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। চাঁদাবাজের আস্তানা চোরের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, তিন তাসের আস্তানার আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, তিন তাসের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে।
এই নিচে নামেন, সব নিচে নামেন। দাও দাও, স্লোগান দাও, স্লোগান দাও। আরে মিডিয়া আছে সাথে।
তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ। জুয়া খেলার আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, তিন তাসের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, ছিনতাইকারীর আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, জুয়ারের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, পঞ্চবটিতে থাকবে না জুয়াখোরের আস্তানা। এক হও, এক হও। পঞ্চবটি মোড়ে জুয়ারের আস্তানা থাকবে না। অটোওয়ালা, পুলিশ ভাই যারা সেখানে দেখবেন, একে তাহলে গণধোলাই দিবেন, গণধোলাই। তারা পুলিশকেও মানে না, তারা পুলিশের সামনে খেলে।
আলহামদুলিল্লাহ, প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীরা আজকে এখানে কেন অবস্থান নিয়েছে। এখানে তিন তাস, যেটা আমরা বলি জুয়ারি, প্রতিদিন এখানে নিরীহ মানুষকে তিন তাসের আড্ডার মধ্যে বসিয়ে নিরীহ মানুষকে প্রতিদিন তারা রাস্তার মধ্যে বসিয়ে দেয়। পকেটে যত টাকা পয়সা আছে সব টাকা পয়সা তারা নিয়ে যায়। এখানে দশ জন বিশ জন তারা জুয়ারি থাকে, তারাই একসাথে বসে একটা নিরীহ মানুষকে এখানে যুক্ত করে তাদের টাকা পয়সা সবকিছু জুয়ারিরা নিয়ে যায়। আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীরা এখানে অবস্থান নিয়েছে। এই পঞ্চবটি মোড়ে কোনো তিন তাস জুয়ারি থাকবে না, এখানে কোনো জুয়ারি থাকতে পারবে না। স্বাধীন বাংলাদেশ দুই হাজার চব্বিশ সালে ছাত্ররা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, আলেমরা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে। জুয়ারি এই জুয়া খেলা আড্ডা বসানোর জন্য নয়। এখানে যারা জুয়ার আড্ডা দিয়েছে তাদেরকে আমরা সতর্ক করতে চাই। এটা রক্তের বাংলাদেশ দুই হাজার চব্বিশ সাল, এটা ছাত্র জনতার বাংলাদেশ দুই হাজার চব্বিশ সাল। এখানে কোনো জুয়ারি থাকবে না, কোনো চাঁদাবাজ থাকবে না, এখানে নিরীহ মানুষকে হয়রানি করা যাবে না। আসুন আমরা সবাই মিলিতভাবে এই জুয়ারি, এই চাঁদাবাজদেরকে আমরা বর্তমানে মোড় থেকে প্রতিহত করি। এই জন্য আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মী এখানে অবস্থান নিয়েছে।
এই জুয়ারি এবং তিন তাসকে এখান থেকে প্রতিহত করার জন্য। আলহামদুলিল্লাহ, প্রিয় এলাকাবাসী, ইসলামী আন্দোলন বাংলাদেশ সবসময় মানবতার পাশে আছে। যেখানে অন্যায়, যেখানে অবিচার, সেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীরা ঝাঁপিয়ে পড়ে। আজ আমরা এখানে দাঁড়িয়েছি একটি মাত্র উদ্দেশ্য। আমরা এখানে খবর পেয়েছি এখানে জুয়ার আড্ডা বসে, তিন তাসের আড্ডা, জুয়ার আড্ডা এখানে হয়। প্রতিদিন প্রতিদিন এখানে নিরীহ মানুষকে হয়রানি করা হয়, তাদের পকেট থেকে টাকা পয়সা নিয়ে যায় এই জুয়ারিরা, এই চাঁদাবাজরা। আমরা তাদেরকে প্রতিহত করার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ ইনাতনগর ইউনিয়নের সকল কর্মীরা আমরা এখানে অবস্থান নিয়েছি। আসুন জনসাধারণের উদ্দেশ্যে আমরা বলতে চাই, এই জুয়ারি, এই চাঁদাবাজ আমরা এই পঞ্চবটি মোড় থেকে প্রতিহত করি। সবাই যদি ঐক্যবদ্ধ হয়ে আমরা একত্রভাবে স্লোগান তুলি, এখানে কোনো জুয়ারি থাকবে না, কোনো চাঁদাবাজ থাকবে না। এটা দুই হাজার চব্বিশ সালের রক্তের বাংলাদেশ, দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার রক্তের বাংলাদেশের ভিতরে কোনো আমরা জুয়ারি চাঁদাবাজ দেখতে চাই না। আমরা এই জুয়ারি চাঁদাবাজদেরকে পঞ্চবটি মোড় থেকে প্রতিহত করি। এলাকাবাসী, ইসলামী আন্দোলন বাংলাদেশ সবসময় মানবতার কথা বলে, মানবতার পাশে আছে। যেখানে অন্যায় সেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীরা ঝাঁপিয়ে পড়ে। আজ আমরা এখানে অবস্থান নিয়েছি, এই পঞ্চবটির মোড়ে আমরা খবর পেয়েছি এখানে চাঁদাবাজ হয়, এখানে তিন তাসের জুয়ারি হয়। এই তিন তাসের মধ্যে পড়ে অনেক নিরীহ মানুষ তাদের পকেটে টাকা পয়সা এখানে এখানে ফেলে যায়, তারা এখান থেকে চাঁদাবাজি করে রেখে দেয়। তাই তাদেরকে প্রতিহত করার জন্য আজ আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীরা এখানে অবস্থান নিয়েছি। আসুন আপনারা আমাদের সাথে ঐক্যবদ্ধ হন, ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে ঐক্যবদ্ধ হন। এখানে কোনো চাঁদাবাজ থাকবে না, কোনো জুয়ারি থাকবে না।
আইসি, কাজ আছে। কার লাগে?
লাইভ চলতেছে, ইয়া করতে লাইভ। আলি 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 মোবাইলে ধরো, লাইভ চলতেছে, ধরে রাখো, ধরে লাইভ চলতেছে, ওই যে লাইভ চলতেছে।
লাইভ চলতেছে, ধরেন তো।
আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ সবসময় মানবতার কথা বলে, সবসময় চাঁদাবাজ দুর্নীতিমুক্ত বাংলাদেশ করার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ সবসময় প্রতিজ্ঞাবদ্ধ।
নারায়ণগঞ্জ ফতুল্লা থানা পঞ্চবটি মোড়ে প্রতিদিন আট দশ জনের একটা টিম জুয়ার আড্ডা নিয়ে বসে।
আজ আমরা এখানে দাঁড়িয়েছি, আমরা জানতে পেরেছি এই পঞ্চবটি মোড়ের মধ্যে চাঁদাবাজি হয়, সন্ত্রাসী হয়, তিন তাসের জুয়ার আড্ডা হয়।
এখানে সাধারণ লোকের টাকা পয়সা লুট তালাশ করে নিয়ে যায়।
তাই আমরা বলতে চাই, যারা এখানে তিন জুয়ার আড্ডা বসিয়েছে তারা এখানে জড়িত, তাদেরকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই।
সবাই দেখলেও কিছু বলতে পারে না। অনেক শক্তিশালী লোক, তারা আট দশজন মিলে আসে, কেউ কিছু বললে তাদেরকে ধাক্কা দিয়ে এখান থেকে তাড়িয়ে দেয়।
এখানে ইসলামী আন্দোলন বাংলাদেশের একটা এখানে কোনো জুয়ারি থাকবে না, কোনো চাঁদাবাজ থাকবে না।
তাই আমরা আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ এনায়েতনগর ইউনিয়ন ফতুল্লা থানা সমন্বয়ে সাধারণ মানুষকে সাথে নিয়ে আমরা এর প্রতিবাদে আজকে পঞ্চবটির মোড়ে বিক্ষোভের আয়োজন করছি।
এই মোড়ে জুয়ারি চাঁদাবাজদেরকে প্রতিহত করার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীরা আজ এখানে অবস্থান নিয়েছে। আমি জনসাধারণের উদ্দেশ্যে বলতে চাই, আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে এই পঞ্চবটি মোড় থেকে জুয়ারি চাঁদাবাজ দখলদারদেরকে আমরা প্রতিহত করি।
এবং বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীরা সবাই প্রস্তুত। চাঁদাবাজ এবং জুয়ারিদের রুখে দেওয়ার জন্য আমরা আজকে মাঠে নামছি।
ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল রেজাউল করিম পীর সাহেব চরমোনাই সবসময় দীর্ঘ করতে বলে থাকেন, আমরা সবসময় অন্যের প্রতিবাদ করব, আমরা সুন্দর একটা বাংলাদেশ গঠন করব। এই জন্য দুই হাজার চব্বিশ সালে নায়েবে আমির যেখানে গুলি করার জন্য অর্ডার দিয়েছিল, যেখানে গুল্লি তার বুকের মধ্যে লেগেছিল, সেই গুল্লির মধ্যে দিয়ে সে চিন্তা করে নাই যে আমার বুকে গুলি লাগবে কি লাগবে না।
পঞ্চবটি পঞ্চবটি মোড়ে মসজিদের সামনে পঞ্চবটি মোড়ে।
যখন দেখছিল যে ছাত্র জনতার উপরে গুলি চালানো হচ্ছে, শায়েখের চরমোনাই সেদিন ঝাঁপিয়ে পড়েছিল ছাত্র জনতাকে বাঁচানোর জন্য।
হ্যাঁ
আজ আমরা এখানে দাঁড়িয়েছি, আমরা সেই চাঁদাবাজদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, এই রক্তের বাংলাদেশ দুই হাজার চব্বিশ সাল ছাত্র জনতার রক্তের বাংলাদেশের মধ্যে কোনো চাঁদাবাজ দুর্নীতিবাজ থাকবে না, থাকবে না, থাকবে না।
হ্যাঁ হ্যাঁ।
আজ আমরা এখানে অবস্থান নিয়েছি একটাই মাত্র উদ্দেশ্য, এই পঞ্চবটি মোড় থেকে আমরা চাঁদাবাজ দুর্নীতি এবং সবাইকে এখান থেকে উৎখাত করবো। প্রিয় এলাকাবাসী, এখানে যদি কোনো চাঁদাবাজ কোনো দোকানদার কাছ থেকে কোনো চাঁদা নিতে আসে, তাহলে আপনারা পুলিশ এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীদেরকে জানাবেন। এই স্বাধীন বাংলাদেশের মধ্যে কোনো চাঁদাবাজ আমরা রাখতে চাই না, এই স্বাধীন বাংলাদেশের মধ্যে আমরা কোনো দুর্নীতি রাখতে চাই না। এই চাঁদাবাজ দুর্নীতির জন্য ছাত্র জনতা রক্ত দেয় নাই, দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশকে স্বাধীন করে নাই। উনিশশো একাত্তর সালে যেমন আমরা বাংলাদেশকে স্বাধীন করেছি, দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা বাংলাদেশকে স্বাধীন করেছি। তাই আমরা সবার উদ্দেশ্য করে বলতে চাই, এখানে যারা দোকানদারি করেন, যদি আপনাদের কাছ থেকে কোনো চাঁদা নিতে আসে, প্রথম আপনারা জানাবেন প্রশাসনকে, তারপর ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীদেরকে আপনারা জানাবেন। আমরা ঐক্যবদ্ধ হয়ে সেই চাঁদাবাজ দুর্নীতি মুক্ত বাংলাদেশকে গঠন করব। আসুন ঐক্যবদ্ধ হয়ে আমরা চাঁদাবাজ দুর্নীতি মুক্ত এই পঞ্চবটি মোড়কে আমরা দখলমুক্ত করি। আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ এনায়েতনগর ইউনিয়নের পক্ষ থেকে আজ আমরা এখানে অবস্থান নিয়েছি একটাই মাত্র উদ্দেশ্য, আমরা জানতে পেরেছি এই পঞ্চবটি মোড়ের মধ্যে চাঁদাবাজ, এখানে জুয়া খেলা হয়, চাঁদাবাজি হয়।
আমরা সেই জুয়ারি চাঁদাবাজদেরকে প্রতিহত করার জন্য আজ আমরা এখানে অবস্থান নিয়েছি। এখানে যারা ছিনতাইকারী, জুয়ারি, চাঁদাবাজ, সবাইকে উদ্দেশ্য করে বলতে চাই, তোমরা জেনে রেখো, এটা শায়েখের রক্তের বিনিময় বাংলাদেশ, এটা মুফতি রেজাউল করিমের বাংলাদেশ। এই বাংলাদেশের মধ্যে কোনো চাঁদাবাজ থাকবে না, কোনো দুর্নীতি থাকবে না। পঞ্চবটি মোড় হবে দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত। যারা অটো বাইরে আছেন সবাইকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা কাউকে চাঁদা দিবেন না, আপনারা কাউকে চাঁদা দিবেন না। যদি আপনাদের কাছ থেকে চাঁদা নিতে আসে, কেউ চাঁদা নিতে আসে, প্রশাসনকে জানাবেন, তারপর ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীদেরকে জানাবেন। আমরা চাই একটা স্বাধীন বাংলাদেশের মধ্যে চাঁদাবাজ থাকবে না, দুর্নীতি থাকবে না। আমরা এই চাঁদা মুক্ত, দুর্নীতি মুক্ত বাংলাদেশ গঠন করার জন্য দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতা রক্ত দিয়েছে। দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার রক্তের বিনিময়ে বাংলাদেশের মধ্যে কোনো চাঁদাবাজ, দুর্নীতি আমরা দেখতে চাই না। তাই আসুন ঐক্যবদ্ধ হয়ে আমরা পঞ্চবটি মোড়কে চাঁদাবাজ মুক্ত করি, দুর্নীতি মুক্ত করি, জুয়ারি মুক্ত করি। নারে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমিরের ঘোষণা, দুর্নীতি মুক্ত বাংলাদেশ চাই। একটা নতুন স্বাধীন বাংলাদেশ আমরা পেয়েছি, সেই স্বাধীন বাংলাদেশের মধ্যে আমরা বাঁচতে চাই,
লাইভ চলতেছে কি? লাইভ করো, হাত লেগে গেছে লাইভ।
এই পঞ্চবটি মোড়ের মধ্যে আমরা খবর পেয়েছি এখানে চাঁদাবাজি হয়, জুয়ারি হয়, জুয়ার আড্ডা হয়। আমরা তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, একটা রক্তের বিনিময়ে দুই হাজার চব্বিশ সালের বাংলাদেশ, এই দুই হাজার চব্বিশ সালের রক্তের বিনিময়ে বাংলাদেশের মধ্যে কোনো চাঁদাবাজ, দুর্নীতিবাজ থাকবে না। এটা মুক্ত করার জন্য আমরা এখানে অবস্থান নিয়েছি। তোমাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, যদি বাঁচতে চাও তাহলে চাঁদাবাজ ছেড়ে দাও, যদি বাঁচতে চাও তাহলে জুয়ারি ছেড়ে দাও, আর নয়তো তোমাদেরকেও ইন্ডিয়া পাঠানো হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। প্রিয় এলাকাবাসী, ইসলামী আন্দোলন বাংলাদেশের ঘোষণা, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, দুর্নীতি মুক্ত বাংলাদেশ। আজ আমরা জানতে পেরেছি এই পঞ্চবটি মোড়ের মধ্যে চাঁদাবাজি হয়, জুয়ারি হয়। আজ আমরা এই চাঁদাবাজকে ধরার জন্য, জুয়ারিদেরকে ধরার জন্য এখানে অবস্থান নিয়েছি। আমরা আশা করব জনসাধারণ যারা আছেন আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন এই চাঁদাবাজ দুর্নীতি মুক্ত পঞ্চবটি করার জন্য।
সবাই একটা স্লোগান দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ, জুয়ারীদের আস্তানা ভেঙে দাও গুড়িয়ে দাও, চাঁদাবাজের আস্তানা ভেঙে দাও গুড়িয়ে দাও, পঞ্চবটি মোড় থেকে চাঁদাবাজ মুক্ত চাই, বাংলাদেশ থেকে চাঁদাবাজি মুক্ত চাই, সারা বাংলাদেশ থেকে নারায়ে তাকবীর, ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ। প্রিয় এলাকাবাসী, ইসলামী আন্দোলন বাংলাদেশ।
এই এই একো ছেলেটা কো, ধরে রাও ধরে রাও, লাইভ চলতেছে, অনেক লোক আছে। এদিকে এদিকে সামনে দাও, একটু সামনে দাও।
হ্যাঁ, লাইভ তোমার লাগে অনেক জ্বালায়।
সবার দাও, সব দাও।
আলহামদুলিল্লাহ, প্রিয় এলাকাবাসী, ইসলামী আন্দোলন বাংলাদেশের সবসময় একটি ঘোষণা, স্বাধীন বাংলাদেশের মধ্যে চাঁদাবাজ থাকবে না, স্বাধীন বাংলাদেশের মধ্যে কোনো দুর্নীতি থাকবে না। আজ আমরা জানতে পেরেছি এই পঞ্চবটি মোড়ের মধ্যে চাঁদাবাজি হয়, এই পঞ্চবটি মোড়ের মধ্যে জুয়ারি হয়। অনেক নিরীহ মানুষকে তারা চাঁদাবাজি করে টাকা পয়সা সবকিছু রেখে দেয়। এই তিন তাসের মাধ্যমে নিরীহ মানুষকে তারা হয়রানি করে তাদের পকেট খালি করে রেখে দেয়। তাই ইসলামী আন্দোলন বাংলাদেশ আজ এনায়েতনগর ইউনিয়নের কর্মীরা এখানে অবস্থান নিয়েছে সেই জুয়ারিদেরকে উৎখাত করার জন্য, চাঁদাবাজদেরকে উৎখাত করার জন্য। আজ আমরা দৃঢ় কণ্ঠে বলতে চাই, দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতা রক্ত দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছে। দুই হাজার চব্বিশ সালে অনেক ওলামায়ে কেরাম রক্ত দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছে। ওলামায়ে কেরামের রক্তের বিনিময়ে বাংলাদেশ, ছাত্র জনতার রক্তের বিনিময়ে বাংলাদেশের মধ্যে কোনো চাঁদাবাজ, কোনো দুর্নীতি থাকবে না। এই পঞ্চবটি মোড়ের মধ্যে কোনো দুর্নীতি, চাঁদাবাজি আমরা দেখতে চাই না। যারা তারা চাঁদাবাজি করে, যারা দুর্নীতি করে, যারা এদের সাথে জড়িত, প্রত্যেককে আমরা সতর্ক করে দিতে চাই। এটা কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের একটা ঘাঁটি। এই পঞ্চবটি ইসলামী আন্দোলন বাংলাদেশের ঘাঁটি। এখানে কোনো চাঁদাবাজকে আমরা প্রশ্রয় দেব না, কোনো দুর্নীতিবাজকে আমরা প্রশ্রয় দেব না।
আমরা গাড়ি সামনে।
তাই আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা ঐক্যবদ্ধ হয়ে এখানে জুয়ারিদেরকে আমরা প্রতিহত করি। যারা এখানে তিন তাস খেলবে আপনার তাদেরকে ধরে আপনার প্রশাসনকে খবর দিবেন, তারপর ইসলামী আন্দোলন বাংলাদেশকে খবর দিবেন। প্রশাসনের সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীরা সব সময় আছে, সব সময় জুয়ারির বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে অবস্থান আমরা ইনশাল্লাহ নিয়ে থাকি। আজ আমরা এখানে অবস্থান নিয়েছি, যারা জুয়ারি, যারা চাঁদাবাজ, তাদেরকে আমরা পঞ্চবটি মোড় থেকে প্রতিহত করার জন্য। এখানে যারা জুয়ারি খেলে তিন তাস, আমরা জানতে পেরেছি অনেক নিরীহ মানুষ তাদের পকেট খালি করে কাঁদতে কাঁদতে তারা বাড়িতে ফিরে যায়। তারা সন্তানের জন্য, বাড়ির জন্য টাকা পয়সা নিয়ে আসে, বাড়িতে বাজার সদাই করে নিয়ে যাবে, কিন্তু সেই জুয়ারিরা, চাঁদাবাজেরা তাদেরকে তাদের পকেট থেকে টাকা পয়সা রেখে দেয়। তাই আমরা তাদের বিরুদ্ধে আজ এখানে অবস্থান নিয়েছি। এই পঞ্চবটি মোড়ের মধ্যে আমরা কোনো জুয়ারি, কোনো চাঁদাবাজ দেখতে চাই না। দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশকে রক্ত দিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। অনেক ওলামায়ে কেরামের রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের একটাই ঘোষণা, দুর্নীতি মুক্ত বাংলাদেশ, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ। স্বৈরশাসকের বিরুদ্ধে আমরা সব সময় অবস্থান নিয়েছিলাম, তাদেরকে আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি। কিন্তু যারা এখানে জুয়ারি, যারা এখানে চাঁদাবাজি করে, তাদেরকে আমরা সতর্ক করে দিতে চাই। এটা কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের একটা ঘাঁটি, এটা পীর সাহেব চরমোনাইয়ের কর্মীদের একটা ঘাঁটি। এখানে কোনো জুয়ারি থাকবে না, কোনো চাঁদাবাজ থাকবে না। এলাকাবাসী আসুন, আজ আমরা ঐক্যবদ্ধ হয়ে চাঁদাবাজদেরকে এখানে আমরা বিতাড়িত করি, যারা জুয়ারি তাদেরকে আমরা এখান থেকে প্রতিহত করি। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমিরের ঘোষণা, একটি নতুন চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত একটা বাংলাদেশ আমরা গঠন করব। তাই আসুন, এই পঞ্চবটি মোড়ের মধ্যে আমরা যারা ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীরা আজ আমরা কাছে অবস্থান নিয়েছি, সেই জুয়ারিদেরকে আমরা এখান থেকে প্রতিহত করার জন্য। কোন জুয়ারি, কোন চাঁদাবাজ এই পঞ্চবটি মোড়ের মধ্যে থাকবে না। আমরা বাংলাদেশে মুক্ত করার জন্য রক্ত দিয়েছি, দরকার হয় চাঁদাবাজ মুক্ত করার জন্য পঞ্চবটি মোড়ে আবার রক্তের বন্যা বয়ে যাবে, কিন্তু তারপরে জুয়ারি, এই চাঁদাবাজ এই পঞ্চবটি মোড়ের মধ্যে আমরা রাখবো না। এলাকাবাসী, যদি আমরা সবাই সবার অবস্থান থেকে আমরা প্রতিহত করি, আমরা আওয়াজ তুলি, এই পঞ্চবটি মোড়কে আমরা চাঁদাবাজ মুক্ত করব, জুয়ারি মুক্ত করব, তাহলে এই চাঁদাবাজ জুয়ারি তারা যত বড়ই হোক না কেন, যত নেতাই হোক না কেন, আমরা দেখেছি যত বড় নেতা আমরা তাদেরকে প্রতিহত করে ইন্ডিয়ার মধ্যে কিন্তু আমরা পাঠিয়ে দিয়েছি। আমরা সেই আমিরের কর্মী, আমরা সেই বাংলাদেশের সৎ আমিরের কর্মী, যে নাকি দীপ্ত কণ্ঠে বলেছিল ছাত্র জনতার উপরে গুলি করে আমি ঘরে বসে থাকতে পারি না, তাই আমি গুলির মধ্যেই আমি ঢাকা রাজপথের মধ্যে নেমেছিলাম। আমার বুকে গুলি লাগবে কি লাগবে না তা আমি চিন্তা করি নাই, আমি কি সেই রাজপথ থেকে ফিরতে পারবো কি পারবো না তা আমি চিন্তা করি নাই। তারপর আমি ছাত্র জনতার পক্ষে যখন দেখেছি অকাতরে গুলি চলছে, আমার বোনরা রাস্তার মধ্যে গুলি খেয়ে পড়ে আছে, আমার ভাইয়েরা রাস্তার মধ্যে গুলি খেয়ে পড়ে আছে, আমরা তাদের পক্ষে দাঁড়ানোর জন্য সেই দিন শাহেখে চরমোনাই ঢাকার রাজপথের মধ্যে অবস্থান নিয়েছিল সেই রাইফেলের বুলেটের মধ্যেই। তাই আমরা তাদের কর্মী হয়ে আজ আমরা এই জুয়ারি, এই চাঁদাবাজ আমরা এই পঞ্চবটি মোড়ের মধ্যে দেখতে চাই না। তাই আসুন এলাকাবাসীকে উদ্দেশ্য করে বলতে চাই, এই চাঁদাবাজ মুক্ত পঞ্চবটি মোড় আমরা গড়ে তুলি, জুয়ারি মুক্ত পঞ্চবটি মোড় আমরা গড়ে তুলি। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। চাঁদাবাজ মুক্ত একটা বাংলাদেশ আমরা চাই, দুর্নীতি মুক্ত বাংলাদেশ আমরা একটা চাই। এই জন্য দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতা রক্ত দিয়েছে, দুই হাজার চব্বিশ সালে ওলামে কেরাম রক্ত দিয়েছে, দুই হাজার চব্বিশ সালে ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীরা রক্ত দিয়েছে, দুই হাজার চব্বিশ সালে ইসলামী আন্দোলন বাংলাদেশের রক্ত দিয়েছে বাংলাদেশে একটা স্বাধীন বাংলাদেশ করার জন্য। আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি, কিন্তু স্বাধীন বাংলাদেশের মধ্যে আমরা জুয়ারি দেখছি, চাঁদাবাজ দেখতেছি। এই জুয়ারি, এই চাঁদাবাজ তারা যত বড় হোক না কেন, যত নেতার প্রশ্রয় তারা থাকুক না কেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীরা তাদেরকে প্রতিহত করবে। এলাকাবাসীকে উদ্দেশ্য করে বলতে চাই, যদি আমরা জুয়ারি মুক্ত পঞ্চবটি মোড় দেখতে চাই, যদি চাঁদাবাজ মুক্ত পঞ্চবটি মোড় আমরা দেখতে চাই, তাহলে আমরা প্রত্যেকের জায়গা থেকে আমরা আওয়াজ তুলি, জুয়ারি মুক্ত পঞ্চবটি মোড় চাই, জুয়ারি মুক্ত বাংলাদেশ চাই, জুয়ারি সন্ত্রাসী মুক্ত পঞ্চবটি মোড় চাই, সন্ত্রাসী মুক্ত সমস্ত বাংলাদেশ চাই। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমিরের ঘোষণা, এই বাংলাদেশের মধ্যে কোনো জুয়ারি, কোনো চাঁদাবাজ থাকবে না। আরেকটা স্লোগান তোলেন সবাই, আরেকটা স্লোগান তোলেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। জুয়ারিদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, জুয়ারিদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, সন্ত্রাসীদের আস্তানা।
ওই সবার মধ্যে দাও, দাও, অবস্থা দাও, অবস্থা দাও, অবস্থা দাও।
জি আলহামদুলিল্লাহ, এলাকাবাসীকে উদ্দেশ্য করে বলতে চাই, এই মুহূর্তে আমাদের মধ্যে একটি সুসংবাদ এসেছে। আমাদের এনায়েতনগর ইউনিয়নের বিগত হাত পাকার চেয়ারম্যান পদপ্রার্থী ছিলেন যিনি হাজী আব্দুল সালাম সাহেব, তার সাথে কথা হয়েছে। এই পঞ্চবটি মোড়ের মধ্যে আর কোনো চাঁদাবাজ থাকবে না, এই পঞ্চবটি মোড়ের মধ্যে আর কোনো জুয়ারি থাকবে না। তারপরেও যদি এখানে কোনো আপনারা জুয়ারি দেখেন, চাঁদাবাজ দেখেন, তাহলে তাদের সাথে আমাদের সাহেবের চরমোনাইয়ের ঘোষণা খামটার সাথে বেঁধে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ আমিরের পক্ষ থেকে সবাইকে মোবারকবাদ জানাচ্ছি।
মোবাইল দেন, মোবাইল দেন, মোবাইল দেন,
ইয়াতে
মোবাইল দেন, মোবাইল, মোবাইল দেন।
আমার আমার আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশের হাত পাকার চেয়ারম্যান পদপ্রার্থী আমাদের পঞ্চবটি এনায়েতনগর ইউনিয়নের বিগত হাত পাকার চেয়ারম্যান প্রার্থী, তার সাথে কথা হয়েছে। তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন এই পঞ্চবটি মোড়ের মধ্যে আর কোনো চাঁদাবাজ, কোনো দখলদারিত্ব, কোনো জুয়ারি থাকবে না। এখানে যারা আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীরা অবস্থান নিয়েছিলাম তাদেরকে বাড়িতে দেওয়ার জন্য আমাদেরকে অনুরোধ জানাচ্ছে। তারা বলছে এখানে আর কোনো চাঁদাবাজ, কোনো জুয়ারি এখানে থাকবে না। তাই সমস্ত বাংলাদেশের যারা আজকে লাইভে আছেন সবাইকে উদ্দেশ্য করে বলতে চাই, যেখানে চাঁদাবাজ দেখবেন, যেখানে জুয়ারি দেখবেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীদেরকে আপনারা খবর দিবেন, তারা অবস্থান করবে। তারা দৃঢ় কণ্ঠে এই বাংলাদেশ মুক বাংলাদেশকে একটা সন্ত্রাস মুক্ত করতে চায়, সমস্ত বাংলাদেশকে একটা চাঁদাবাজি মুক্ত করতে চায়। যারা লাইভে ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আকিদা মিডিয়ার পক্ষ থেকে আমি মোহাম্মদ এমদাদুল হক সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এখানেই আপনাদের সাথে দেখা হবে আবার ইনশাআল্লাহ কোনো এক পথে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এটাই ভালো আছিল, এটাই ভালো আছিল। পাল্টা আবার মামলা করে দেবে, তবে এখনো যায় নাই। কারণ।